আসসালামু আলাইকুম। আমি মোটামুটি এখানে অনেকগুলো গরু মাংস নিয়েছি। আর গরু মাংসের কাহিনীটা হলো কি, মানে আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছিল বলতে, মানে অল্প কাজ করলেই হাঁপিয়ে যেতাম, তারপর একটু সিঁড়ি বেয়ে উপরে উঠলে অনেক ক্লান্ত লাগতো। তো সিবিসি টেস্ট করে দেখে যে আমার হিমোগ্লোবিনটা মোটামুটি একটু কম আছে। মানে এই কথা শুনে মানে এখন মরিয়মের আব্বুর কথা হচ্ছে যে কি করে হিমোগ্লোবিন বাড়ানো যায় সেই অপেক্ষা। তো ফ্রিজে অনেকগুলো গরুর মাংস ছিল, তো এমনিতেও গরুর মাংস আমার তেমন একটা খেতে ভালো লাগে না। এখন গরুর মাংসগুলো নামিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে ছোট ছোট প্যাকেট করে নিয়েছি। আর গরুর মাংসগুলো বড় একসাথে প্যাকেট ছিল, মানে আমার কাটা এবং পরিষ্কার করা ছিল না। তো এখন এই গরুর মাংসগুলোকে সব এক মানে একসাথে করে নামিয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে এখন ছোট ছোট প্যাকেট করে নিলাম। আর রেড মিট খেলে নাকি হিমোগ্লোবিনটা বেড়ে যায়, সেজন্য এই যে রেড মিটটা, মানে গরু মাংস, খাসির মাংস, গরু কলিজা, আবার মুরগির অর্গানগুলো যেগুলো মুরগির কলিজা, এগুলো সব সহ। আর এই যে এই প্যাকেটটার মধ্যে আমি কিছু পিওর মানে একদম চর্বি ছাড়া এবং হাড় ছাড়া কিছু মাংস নিয়ে নিয়েছি, যাতে এটা দিয়ে আমি একটা পরবর্তীতে গরুর মাংসের কাবাবগুলো বানানো যায়। আর ফ্রিজে একদম জায়গা মানে জায়গাই ছিল না, মানে মুরগি, গরুর মাংস, মাছ, ছোটো মাছ কিনে অবস্থা খারাপ করে দিছে আমার। মানে আমি কি করব বুঝতেছে না যে কি করে হিমোগ্লোবিন বাড়ানো যায়, সেটাই হচ্ছে এখন কথা। তো অল্প একটু কলিজা, গরুর মাংসের কলিজাটা ওখানে আমি একটু ভাপিয়ে পরিষ্কার করে পানিটা মানে ফেলে দিলাম। এইভাবে গরুর মাংসের কলিজাটা রান্না করলে হয় কি, গরু মাংসটার যে ময়লাটা থাকে এটা তো এক পিস মিষ্টি কুমড়া ছিল ফ্রিজে, আমি ওইটা দিয়ে রান্না করব। এই ফাঁকে রুমে এসে দেখি কি করছে ওরা, আলমারি খুলে আলমারির নিচের ডয়ারে ঢুকে গেছে। মানে এইখানে এসে দুষ্টামি, মারামারি, চিল্লাচিল্লি, আমি আর রান্না করেই থাকতে পারলাম না। এসে দেখি এই অবস্থা। আমি মানে আলমারিটাকে গুছাবো বলে একটু খুলে রেখে গিয়েছিলাম, মানে শীতের যেই কম্বল কাঁথা যেগুলো আছে ওগুলা এই নিচের ডয়ারটাতে রাখবো, একটু পরিষ্কার করবো একটু নেড়ে চেড়ে। এসে দেখি যে আমার মেয়েরাই কম্বল কাঁথা হয়ে গেছে, মানে নিচের ডয়ারে ঢুকে গেছে। এখন একজন ঢুকেছে আরেকজন ঢুকবে, এই নিয়ে মারামারি চিল্লাচিল্লি। এসে দেখি এই যে এই অবস্থা, একজন ঢুকে আরেকজন বের হয়, মনে হচ্ছে যেন এইটাই ওদের বাসা। এরকম যে আগের দিনের মানুষ গুহার মধ্যে কি করে বসবাস করতো, এখন ওরা আলমারির মধ্যে গুহা বানিয়ে নিয়েছে। মানে আমি কাজ যতই করি না কেন মাঝখান দিয়ে ওদের চিল্লাচিল্লিতে আমার সব কাজ নষ্ট হয়ে যায়। মানে ওরা এরকম করে, এরকম বাচ্চা মানে এরকম মেশিন যার বাসায় আছে সে কাজ করতে যে কি শান্তি কি আর কি বলবো সে বুঝে, এগুলা বলে বোঝানো যাবে না। মানে বাচ্চাদের একসাথে দুইজনকে দিয়ে তারপরে কাজ করা অনেক শান্তির কাজ। বাচ্চাদের কথা আর বলে বোঝানো যাবে না, যাদের বাসায় আছে তারাই একমাত্র বুঝবে। মানে এই যে মারামারি চিল্লাচিল্লি, তো আমি ভাবলাম মোবাইলটা নিয়ে ওদেরকে একটু ভিডিও করে ফেলি, আর কি আর করা, ওদের এই দুষ্টুমিগুলা।